أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت.
আসক্তি আর অভ্যেস আছে যেহেতু কুরাইশদের, অভ্যেস আছে গ্রীষ্মকাল ও শীতকালে সফরের, তারা যেন তাই ইবাদত করে এ ঘরের মালিকের।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
যিনি দিয়েছেন খাদ্য তাদের ক্ষুধার অবস্থায়, দিয়েছেন নিরাপত্তা তাদের ভয়ে ভীতি শঙ্কায়।